বাংলা নববর্ষের আগ মুহূর্তে উদয়পুরে এক নরকঙ্কাল উদ্ধার। এই নরকঙ্কাল উদ্ধারকে কেন্দ্র করে গোটা মহকুমা জুড়ে চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার দুপুরে রাধাকিশোরপুর থানাধীন ছনবন ছাতারিয়া মাঝে গোমতী নদীতে নরকঙ্কাল দেখতে পায় স্থানীয়রা। স্থানীয়দের বক্তব্য, দুপুরে গোমতী নদীতে স্নান করতে এসে দেখতে পায় গোমতী নদীর জলে কি একটি ভেসে রয়েছে। তা দেখতে গিয়ে দেখা যায় সেইটি একটি নরকঙ্কাল। নরকঙ্কাল দেখে এলাকাবাসীরা ভয়ে চিৎকার শুরু করলে এলাকার অন্যান্যরা ছুটে এসে খবর দেয় রাধাকিশোরপুর থানায়। এদিকে নরকঙ্কাল উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার শফিক দে, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস, মহিলা থানার ওসি আলপনা সরকার সহ বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে পুলিশ সুপার নমিত পাঠক বলেন, ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
দেখুন, এখানে আসার পর আমরা কিছু স্কেলেটনের মতো দেখছি, তদন্ত চলছে, ইনকোয়ারি চলছে।
হুম হুম তদন্ত চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে কোনোটি যেটা প্রাথমিক তদন্ত আপনারা কি দেখলেন?
যা পাইছি দেখলাম কিছু হাড্ডি আছে, এখন চলছে তদন্ত।
এটা কি পুরুষ মহিলা বা কিছু বলা যাচ্ছে?
তা এখন কিছু বলা যাচ্ছে না, আমরা।